আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে দুইটি মেশিন দেখতে পাচ্ছেন, এটা হলো ভুট্টা মাড়াই করা মেশিন। এটা খোসা সহকারে ভুট্টা মাড়াই করা মেশিন আর খোসা ছাড়া ভুট্টা মাড়াই করা মেশিন। এই দুইটি মেশিন আপনারা ইঞ্জিন দিয়েও চালাইতে পারবেন। আপনারা যদি চান যে মোটর দিয়ে মোটর দিয়ে আপনারাও এই ভুট্টা মাড়াই মেশিন চালাইতে পারবেন। দেখেন ওইটা দেড় গোড়া মোটর আছে, আর তারপরে এটা যেটা, এটা আপনারা দুই গোড়া মোটর সাথে পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি কেউ বলেন যে এরকম ধরনের ইঞ্জিন দিয়ে চালাবেন, তাও কিন্তু সম্ভব, আপনারা ইঞ্জিন দিয়েও চালাইতে পারবেন এই ভুট্টা মাড়াই করা মেশিন। এই ভুট্টা মাড়াই করা মেশিন এক বছর হোম সার্ভিস পাবেন, মানে যে কোনো সমস্যা হলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এক বছর হোম সার্ভিস পাবেন আমাদের কাছ থেকে। তাছাড়া এটা পার আওয়ার ঘন্টায় ক্যাপাসিটি আপনার বারোশো কেজি, বারোশো কেজি এটা ঘন্টায় ক্যাপাসিটি, তার মানে অনেক হ্যাভি একটি ভুট্টা মাড়াই করা মেশিন। আপনারা চাইলে এই মেশিনটা নিতে পারেন, ভুট্টা মাড়াই করা মেশিন। তো ভুট্টা মাড়াই করা মেশিন প্রয়োজন হলে আমাদের বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড, নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল সরাসরি আসতেও পারেন। তাছাড়া আপনারা যদি চান যে সরাসরি দেখে শুনে বুঝে নেবেন বা কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ারের মাধ্যমে নিলেও আমাদের কাছ থেকে কিছু টাকা, নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আমরা আপনাদের ঠিকানা পৌঁছায় দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।